র্যাঙ্কের আরও একটা ম্যাচে লেবে গেলাম সোজা, কিন্তু এনিমি যে মাইকটা দিছে ভাই, খবরদার মারিসতে মারিসতে, চ্যালেঞ্জ করতে আইছি ভাই, জিরো লেভেল গানের চ্যালেঞ্জ করতে আইছি, মারিসতে খবরদার। কিন্তু ইয়ে যে খ্যাচরে খ্যাচরে এনিমি আমারে ছাড়বে না, একবার পালাতে দে, একবার পালাতে দে রে ভাই, তুই আমার ভাই লাগিস ভাই, মারিস নি মারিস নি মারিস নি, কোনো কায়দায় যদি এখান থেকে একটু ভেঙে যেতে পারতাম, কিন্তু এ চান্দু আমার পিছন ছাড়বে না। এখানে গান আমি খুঁজতেছি, দেখো ফায়ার করতেছে, আবার চলে হয়েছে। গানটা পেয়ে গেলে তোমার এই অবস্থায় মতো দেখাতাম, কিন্তু কি হবে, তুমি কি আমার ছেড়ে দিবা? কোনো কায়দায় যদি তোমার হাত থেকে বাঁচিয়ে ফিরতাম। তো ওর পাশে আবার দুইটা এনিমি আছে, এই তো মনে হয় ভেগে আসতে পারবো। কোনো কায়দায় ভেগে আইছি, কি মাইকটা দিছে রে ভাই। এই জায়গায় বসে একটু মেডি করা দরকার, মানে এই রাম মাইর দিছে, তাও বা জাম শট, কোনো কথা ছাড়া ঠপ করে গেছে। এই তো ওয়াকটা আমরা পেয়ে গেছি, ওয়াক জিরো লেভেল মানে ম্যাক্স লেভেলও করা যায় বা জিরো লেভেল দিয়েও খেলা যায়, সমস্যা নেই। আমরা এই জিরো লেভেল দিয়ে খেলবো। ওই জায়গায় এনিমি যা আছে ওর দিকে একটু নজর দেবো। এত যন্ত্রণা আমারে দিছো না, দাঁড়াও তোমার এইবার আমি লবিতে পাঠিয়ে দেবো। ভাই রে ভাই কি কায়দা, মানে একেবারে আমার লবিতে পাঠিয়ে দেওয়ার ধান্দা করছিল। চান্দু তুমি কোন জায়গায়? হ্যাঁ ওই জায়গায় থাকো, মাইকটা খাও। <laughs> দিয়েছি মায়ের, আমার পিছু মধ্যে ছাড়ে না। এইরকম এনিমি খ্যাচর এনিমি দেখা যায় খুব। এই চ্যালেঞ্জ করতে আসলে এই সমস্ত এনিমির সাথে লুকোচুরি লুকোচুরি খেলতে হয়, তবে সমস্যা নেই, আমরা তারা মেরে দিতে সক্ষম হয়েছি। এই যে ওয়াগ, এই ওয়াগ দিয়ে খেলবো। তারপরে ম্যাককেন আছে, এমপি ফাইভ আছে, যে কতগুলো ম্যাক্স লেভেলে গান আছে সব।